সুজান মেঠি কবিতা শিক্ষক আমি কণ্ঠ আমি শিক্ষিতা সুন্দরী উপার্জন সংঘ বুদ্ধদেব অথবা ভাস্কর চক্রবর্তী থরে থর সাজিয়ে রেখেছি আমার লাইব্রেরি রুমে আমার শিক্ষক এখন আমি নিজেই যিনি আমার আলাপ নিচ্ছিলেন ক্যামেরার সামনে তিনি হেসে বললেন বটেই তো বটেই তো আমার বদলির চাকরি অতএব আমি নির্বাসিত হলাম কোন এক অজ্ঞাত কারণে কোন এক অজানা গুহায় আমার মাথায় গিচগিচ করছে শিক্ষা রবীন্দ্রনাথ সমরেশ বাবু পকেটে টাকা কিন্তু বন্ধ হাট বাজার দোকানপাট রাস্তায় রাস্তায় উঠছে ধুলো আমার চকচকে মেকআপের ওপর পুরো পকেট থেকে ছুড়ে দিলাম টাকা সামনে দিয়ে হেঁটে যাওয়া লোকটার দিকে লোকটা থমকাল বললো তুমি নাকি রবীন্দ্রনাথ পড়েছ তুমি নাকি শিক্ষিতা মানুষ শিখেছ আমি চমকালাম কি বললো লোকটা একটা বিকারি গচ্ছেন লোক পা কাটলে পঙ্গু মুখ কাটলে মৃত তার কিনা এমন বড় বড় কথা নির্বাসনে আমার কাছের বারান্দা ঝলমলে আলো খিদের চালায় বাল্ব চিবে খেতে ইচ্ছে হলো আমি আমার মেকআপ তোলে যে ছুটে যাব ওই ধুলোর পথে তার শক্তি রইল না আমি বসে রইলাম লাইব্রেরি ছিমছাম টাকা আর উষ্ণ পকেট শিক্ষায় অহংকার কিছুক্ষণ পর সে লোকটা উঠিল আমার কাছের বারান্দায় পরিচয় দিয়ে বলল হয় পেও না আমি একজন কৃষক ফসল ফলাই তুমি শিখবে আমার শূন্য পাকস্থলে ইচ্ছে হলো এক ছুটে ওই ধুলো লোকটার পায়ের উপর হতে বললাম হ্যাঁ শিখব লোকটা আমার হাত ধরে আমাকে কাঁচ থেকে বের করে নিয়ে এলো ধুলো রাস্তা পেরিয়ে উঠেলাম ধান খেতে কচি কচি ধানে বাতাস তুলছে মেঘ ছুকে এসেছে তাদের পাতায় পাতায় লোকটা বলল এখানে বৃষ্টি আসে এভাবে তারপর রোদ্দুর আমি বৃষ্টিতে ভিজলাম ভেজা ভেজা রোদ্দুরে গা শুকে জিজ্ঞেস করলাম এবার আমি প্রাণ বলতে পারবো লোকটা আমার হাতে এক মুঠো বীজ তুলে দিল বললো এর নাম সৃষ্টি শিখে নাও আমার লাইব্রেরির বই তাকে তাকে সবুজ ফুটে উঠল এখন আমার বুকের ভেতর রবীন্দ্রনাথ জীবনানন্দ লোকটা বললো এই যে বীচ্ছড়ালে এর ফসলে একদিন প্রসূতি হবে তার বুকেও দুধ আসবে মা হয়ে তোমার জীবন বাঁচাবে আমার বতলির চাকরি আবার ফিরে এলাম পুরনো মেকআপ রুমে আমার দীর্ঘ আলাপ গ্রহণ করার জন্য তৈরি ক্যামেরা আমি বললাম আমার শিক্ষক সেই জন যার পায়ে ধুলো চোখে পিছুটি কিন্তু প্রাণ বুনতে পারেন তিনি আমার শিক্ষক যিনি আমাকে মানুষ শিখিয়েছেন আমি আজ তার ধুলো প্রণাম দিলাম হৃদয় উজাড় করে